আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ৭ কলেজে তোমরা যারা অ্যাপ্লাই করেছিলে, যখন ৭ কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল তখন যারা আবেদন করেছিলে, তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ভাইয়া আমরা যারা আবেদন করেছি, আবেদন সেই সময়ে 40,000 স্টুডেন্ট আবেদন করেছিল এই ৭ কলেজে। তারপরে তো আন্দোলন শুরু হলো, আন্দোলনের পরে বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে এখন কিন্তু ৭ কলেজ আর ৭ কলেজ নাই, এখন কি হয়ে গেছে DCU, Dhaka central university. আচ্ছা, তোমরা প্রশ্ন করছিলে যে ভাইয়া আমাদের যারা আমরা আবেদন করেছিলাম তাদের আবেদনটা কি বলবৎ থাকবে নাকি আবার নতুন করে আবেদন করা হবে? আবেদনের ফি তোমরা 800 করে দিয়েছিলে। তো এখন তোমাদের এই প্রশ্নের উত্তর যদি আমি বলি তাহলে তোমার একটু চিন্তা ভাবনা করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইউজিসি এবং ঢাকা কলেজের যে অধ্যক্ষ তিনজনে মিলে কিন্তু এখন ডিসিইউটা পরিচালনা করবে। সেই হিসেবে আমাকে দেখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ছিল, যারা ৭ কলেজের তোমার ভর্তি কার্যক্রম চালাতো, তারাও কিন্তু এখানে ইনক্লুডেড আছে, মানে এখানে ভর্তি পরীক্ষাটা পরিচালনা করবে, ঠিক আছে, কিন্তু সিলেবাসটা ইউজিসি কর্তৃক DCU নতুন করে পাবলিক বিশ্ববিদ্যালয় হবে, তারা নিজস্ব পদ্ধতিতে তাদের সিলেবাস, তাদের পড়াশোনা চালাবে, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা যদি দেখি যে তোমাদের যারা 40,000 আবেদন করেছিল, আমি যদি ভুল না করি 40,000-এর মতোই আবেদন করেছিল, আমি যতটুকু তথ্য পেয়েছি, তো এই 40,000-এর আবেদন বলবৎ থাকবে, কোনো সমস্যা হবে না। তবে তোমাদের কি কি এই নতুন সার্কুলার যে দেবে, ডিসিইউতে নতুন সার্কুলার দেবে, ৭ কলেজে পুরাতন সার্কুলার যেটা ছিল সেইখানে কি কি পরিবর্তন হবে, কি কি পরিবর্তন হবে না, সেইগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে তোমাদের বলবো। ভিডিওর লিঙ্ক হয়তো এই ভিডিও শেষে পাবে, অথবা চ্যানেলে এর পরবর্তী ভিডিওটাই দেওয়া হবে। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলেই পরবর্তী ভিডিওর আপডেট পাবে, ঠিক আছে। তো এই ভিডিওর তুমি কি পাচ্ছ, কোন ইনফরমেশনটুকু পাচ্ছ, যে তোমার আমি কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করছে, যার কারণে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এই তথ্যটুকু দেওয়ার চেষ্টা করছি। এতগুলো মেসেজের উত্তর আমার দেওয়া সম্ভব না, যার কারণেই কিন্তু এটা করা। তোমরা অনেক সময় দেখা যায় যে ইনবক্সে এসে মেসেজের উত্তর না পেয়ে আমার প্রতি বিরক্ত হও, কিন্তু তোমাদের এই প্রত্যেকটা প্রশ্নই আমি দেখি, প্রত্যেকটা প্রশ্নই দেখি। তোমরা প্রশ্ন যদি থাকে ইনবক্সে করবে, সেই প্রশ্ন দেখে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনটুকু জানানোর চেষ্টা করি। আর তোমরা তাহলে এই তথ্যটুকু পাচ্ছ যে তোমাদের যে আবেদন যেটা তোমরা করেছিলে সেটাই এখন পর্যন্ত বলবৎ থাকবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের ৭ কলেজ নিয়ে আরও গুরুত্বপূর্ণ যত যত তথ্য আছে সব কিছু আমি তোমাদের দিব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরও একটি বিশেষ বার্তা হচ্ছে, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ইংরেজি অংশ নিয়ে যদি তুমি চিন্তিত থাকো, অবশ্যই DCU English refined exam বেসে ভর্তি হয়ে যাও।
এখানে ফোন নাম্বার রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের ইনবক্স এবং ফোন নাম্বারে নক করলেই তুমি এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। এক্ষুনি এনরোল করো।